এক সময়ের ঢাকা বরিশাল ঢাকা নৌপথের জনপ্রিয় লঞ্চ এমভি পারাবত 10 নৌযানটি দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে আছে। তাদের নিজস্ব ডগইয়ার্ডে কিন্তু নোঙ্গর করা আছে বর্তমানে নৌযানটিকে। দেখতে পাচ্ছেন, নৌযানটি নিরিবিলি পরিবেশে কিন্তু সার্ভিসের বাইরে আছে এবং ঈদ সার্ভিসেও কিন্তু নৌযানটিকে দেখা যাচ্ছে না এবং পাশাপাশি পারাবত 9 এই নৌযানটিকেও কিন্তু সার্ভিসে দেখা যাচ্ছে না দীর্ঘদিন ধরে। ঠিক নৌযানটি সার্ভিসে ফিরবে নাকি স্ক্র্যাপ করে ফেলা হবে তা কিন্তু এখনও পর্যন্ত সঠিকভাবে বলা যাচ্ছে না। আশা করি আবারও নৌপথে দাপিয়ে বেড়াতে দেখা যাবে এমভি পারাবত 10 এবং 9কে। এমভি পারাবত 10 দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে। আপনারা সকলে এই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।